স্বাগতম, স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
এম আর ফ্যাশন এন্ড কসমেটিক্সে আপনাকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, এম আর ফ্যাশন এন্ড কসমেটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
প্রতিটি উৎসবে আপনার পরিবারের সবার খুশিকে আরও একটু বাড়িয়ে দিতে মানসম্পন্ন পোশাক এবং কসমেটিক্স সামগ্রী কিনতে আজই চলে আসুন এম আর ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে, A B M Rokonuzzaman super market, Gandimara বাজারে।
সুখবর, সুখবর!
কিসের সুখবর?
রুচিশীল মানুষের জন্য মানসম্মত পোশাক এবং কসমেটিক সামগ্রীর এক দারুণ সুখবর।
হ্যাঁ ভাই, দেশি বিদেশি কসমেটিক্স এবং পোশাক সামগ্রীর এক বিশাল সমাহার নিয়ে এম আর ফ্যাশন এখন আপনার হাতের কাছে, নতুন রূপে, নতুন আঙ্গিকে।
প্রোপাইটার মোহাম্মদ রাসেল ভাই আপনাদেরকে জানাচ্ছে সাদরে আমন্ত্রণ। মানসম্মত পোশাক এবং কসমেটিক সামগ্রী কিনতে আর যেতে হবে না দূরে কোথাও। এখন আপনার হাতের কাছেই গান্ধীমারা বাজারে এম আর ফ্যাশনে পেয়ে যাবেন আপনার চাহিদার সকল পোশাক এবং কসমেটিক্স, জুয়েলারি।
এছাড়াও ইমিটেশন সামগ্রী এবং দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের cosmetics, college ladies bag, belt, showpiece, ঘড়ি, চশমা এবং গিফট আইটেম।
সপরিবারে সবান্ধবে চলে আসুন, আধুনিক ডিজাইনের লেটেস্ট মডেলের পোশাক এবং কসমেটিক্স ক্রয় করুন গান্ধীমারা বাজার এম আর ফ্যাশন থেকে।
আমাদের কাছে আরও রয়েছে এক্সপোর্ট কোয়ালিটির shirt, pant, T shirt, panjabi.
আরও পাবেন নানান রকমের মন কাড়া ডিজাইনের sari, lungi, ready unready three piece, one piece, lehenga, sherwani.
শুধু তাই নয়, এছাড়াও পাবেন বোরকা, থান কাপড়, বিছানার চাদর সহ ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য ফ্রক, স্কার্ট, টপস।
আরে বা, আরও পাবেন লেডিস প্যান্ট, বাচ্চাদের শার্ট, প্যান্ট, গেঞ্জি। আমাদের কাছে আরও পাবেন ladies bag, school bag, luggage, belt, showpiece এবং উন্নত মানের পোশাক সামগ্রীর বিপুল সমাহার।
এখানে বিবাহের যাবতীয় পণ্য সামগ্রী বিক্রয় করা হয়। মানসম্পন্ন এবং নিত্য নতুন মডেলের যাবতীয় পোশাক এবং কসমেটিক্সের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এম আর ফ্যাশন।
তাই আর দেরি না করে সুলভ মূল্যে যাবতীয় পোশাক এবং কসমেটিক সামগ্রী কিনতে চলে আসুন এম আর ফ্যাশন গান্ধিমারা বাজারে।
আমাদের এখানে পণ্যের দাম এবং মান দুটোই সমান। হাতের কাছেই যখন আছে এত সুবিধা, তবে আর কেন যাবেন দূরে?
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া নিয়ে মানসম্মত যাবতীয় পোশাক এবং কসমেটিক সামগ্রী কিনতে চলে আসুন সপরিবারে সবান্ধবে এম আর ফ্যাশন গান্ধিমারা বাজারে আমাদের শোরুমে।
আপনি কি বিভিন্ন উৎসবে, অনুষ্ঠানে পরিবারের সবার জন্য মানসম্পন্ন পোশাক এবং কসমেটিক্স সামগ্রী কোন জায়গা থেকে কিনবেন এ নিয়ে ভাবছেন?
আপনি কি নিত্য নতুন আধুনিক ডিজাইন, লেটেস্ট মডেলের পোশাকের কালেকশন খুঁজছেন?
তবে আর ভাবনা নয়, নির্ভাবনায় চলে আসুন আপনাদেরই হাতের কাছে গান্দিমারা বাজারে, বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে A B M Rokonuzzaman super market, proprietor Mohammad Rasel Sheikh, Rasel ভাইয়ের শোরুমে।
হ্যাঁ ভাই, রুচিশীল মানুষের জন্য সম্পূর্ণ ব্যতিক্রমী আয়োজনে আমরা সাজিয়েছি দেশি বিদেশি নিত্য নতুন কালেকশনের পোশাক এবং কসমেটিক সামগ্রীর বিশাল সমাহার।
আর আমাদের শোরুমে ইজি, বেল, বিন্দু সহ বিভিন্ন ব্র্যান্ডের পোশাক বিক্রয় করা হয় এবং সকল ব্র্যান্ডের পোশাকের উপর রয়েছে দশ পার্সেন্ট মূল্য ছাড়।
ক্রেতা সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য। সকলকে আন্তরিক ধন্যবাদ।
স্বাগতম, স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
এম আর ফ্যাশন অ্যান্ড কসমেটিক্সে আপনাকে স্বাগতম। বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, এম।